নমস্কার, আমার ROUTH SPEECH এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই অর্থ সংক্রান্ত চ্যানেলের মাধ্যমে দীর্ঘদিন ধরে মিউচুয়াল ফান্ড, SHAREMARKET এবং ব্যক্তিগত বিভিন্ন আর্থিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করে চলেছি। আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। বিগত কয়েকটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছি যে সেন্সেক্স অনেকটা নিচে নেমে আসায় শেয়ার মার্কেটে কিন্তু এখন মন্দা চলছে, প্রায় 12 থেকে 13% এখন দাম কমে গেছে। এবং দুটো বিষয় আমি আপনাদেরকে জানিয়েছি, একটি হচ্ছে যে এখন মিউচুয়াল ফান্ডের এসআইপি করার আদর্শ সময়, কারণ এখন আপনি অনেক ইউনিট বেশি পাবেন এবং মার্কেট অনেকটা নিচে নেমে এসেছে এবং কারেকশন আর খুব বেশি মনে হয় হবে না। ফলে এখন আপনি কিন্তু লামসাম মিউচুয়াল ফান্ড মার্কেটে টাকা রাখতে পারেন, কারণ লং রানে কিন্তু আপনি একটি বড় কর্পাস পাবেন। তা যাই হোক, এখন সমস্যা হচ্ছে এখন যদি হঠাৎ করে কোনো ইমার্জেন্সি বা আনএক্সপেক্টেড কোনো এক্সপেন্সেস চলে আসে আপনার কাছে, তাহলে আপনি কি করবেন? আপনি কি মিউচুয়াল ফান্ডটা ভেঙে দেবেন? দেখুন, একটি হিসাবে জানা যাচ্ছে যে প্রায় 54% মিউচুয়াল ফান্ড ইনভেস্টররা তারাই একমাত্র 2 বছরের বেশি মিউচুয়াল ফান্ডটাকে রাখতে পেরেছিল। বাকিরা কিন্তু ভয়ে বা তাদের কোনো হঠাৎ ইমার্জেন্সি এসেছে তার জন্য কিন্তু মিউচুয়াল ফান্ডটিকে তারা রিডিম করে দিয়েছেন। এখন মিউচুয়াল ফান্ডে বড় যে একটা সুযোগ আছে তা হচ্ছে মিউচুয়াল ফান্ড আপনি ভাঙবেন না, মিউচুয়াল ফান্ড থেকে আপনি লোন পেতে পারেন। সেই বিষয়ে আমি আপনাদেরকে আজকে বিভিন্ন পথ বাতলে দেব। প্রথমত, এই লোন পেতে গেলে কিন্তু কোনো ক্রেডিট স্কোরের দরকার নেই এবং আপনার কাছে যে মিউচুয়াল ফান্ডটি আছে, যে এমসির আন্ডারে মিউচুয়াল ফান্ডটি রয়েছে, সেই এমসির যে ব্যাংকগুলো আছে সেখানে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন লোনের জন্য। যেমন মনে করুন আপনার কাছে আইসিআইসিআই ব্যাংকে বিভিন্ন স্কিমে আপনার কাছে ফান্ড রয়েছে, স্টেট ব্যাংকের মানে স্টেট ব্যাংক তো নয়, মানে State Bank of India mutual fund আন্ডারে আপনার বেশ কিছু ফান্ড রয়েছে, তাহলে কিন্তু আপনি এই স্টেট ব্যাংক, আইসিআইসিআই ব্যাংক বা এইচডিএফসি থাকলে এইচডিএফসি ব্যাংক, এরকমভাবে কিন্তু আপনি তাদের কাছে কিন্তু অ্যাপ্রোচ করতে পারেন। তাদের ওয়েবসাইটগুলো আপনারা কিন্তু দেখতে পারেন এবং সেখানে আপনারা জেনে যাবেন যে কত পার্সেন্ট ইন্টারেস্ট এবং তার যে প্রসিডিওর আছে, এসওপি আছে, সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। এবং তার ফলে দেখা যাচ্ছে যে আপনি আপনার মিউচুয়াল ফান্ডের যে ন্যাব আছে সেই ন্যাবের এগেনস্টে 50%-এর মতো কিন্তু আপনি লোন নিতে পারেন এবং ইন্টারেস্টও কিন্তু ওই 9% থেকে 11%-এর মধ্যে ঘোরাঘুরি করে। ফলে এটা কিন্তু একটা বিরাট সুযোগ, কারণ আপনার যে মিউচুয়াল ফান্ডটি আছে তার মধ্যে কিন্তু একটা কম্পাউন্ডিং হওয়ার বিরাট সুযোগ রয়েছে। ফলে আপনি লং টার্মে এটা রেখে দিন, এটা ক্ষতিগ্রস্ত হবে না, দীর্ঘদিন পরে একটা বিরাট কর্পাস আপনার হাতে পাবেন। এদিকে আপনি যদি লোন নেন, লোন জেনারেলি শর্ট টার্মে লোন হয়, 1 বছরের মধ্যে আপনাকে টাকাটি শোধ করে দিতে হবে। তাহলে আপনি কি করবেন, আপনার যে মিউচুয়াল ফান্ড স্কিমটি আছে সেটাকে আপনাকে প্লেজ করতে হবে ওই ব্যাংকের কাছে, যে ব্যাংক থেকে আপনি লোন নেবেন। এক্ষেত্রে কিন্তু মাইনররা লোন পাবেন না, যেহেতু তাদের বয়স 18 বছরের কম। আর একটা বিষয় হচ্ছে যে ইকুইটি লিঙ্ক সেভিংস স্কিম, যেটা ELSS আন্ডারে, যেটা সাধারণত ট্যাক্সের জন্য আমরা মিউচুয়াল ফান্ড কিনে থাকি, সেই ELSS যে মিউচুয়াল ফান্ড স্কিমগুলো রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু ওই ক্লোজ এন্ডেড পিরিয়ড যেটা রয়েছে 3 বছর পার হয়ে যাওয়ার পর তখন আপনি তার এগেনস্টও কিন্তু লোন পেতে পারেন। মিউচুয়াল ফান্ড থেকে আপনি যে লোনটা পেলেন সেটা হয়তো এমন হলো যে পুরো টাকাটা তখনই দরকার নেই। হ্যাঁ, দরকার তো রয়েছে, ইমার্জেন্সি হিসাবে আপনি টাকা তুলেছেন, কিন্তু মনে করুন আপনি 1 লাখ টাকা আপনি লোন তুললেন, সেক্ষেত্রে হয়তো তখন দরকার হচ্ছে 80,000 টাকা। এই ক্ষেত্রে কিন্তু ব্যাংকে একটি স্কিম আছে, তার নাম হচ্ছে ওভারড্রাফট। আপনি একটি ওভারড্রাফট লিমিট করে দিতে পারেন। আপনি যে লোনটি পেয়েছেন 1 লাখ টাকা, সেটাই লিমিট করা থাকলো 1 লাখ টাকা। আপনার প্রয়োজনে আপনি সেক্ষেত্রে চেক দিয়ে টাকাটা তুললেন এবং যখনই আপনার সঞ্চয় চলে এলো বা কিছু টাকা পেলেন তখন ওই অ্যাকাউন্টে আবার আপনি টাকা জমা করে দিলেন। তাতে কিন্তু আপনার ইন্টারেস্টটা অনেক কম হবে, কারণ আপনি টাকা তুলেছেন আবার টাকা জমা করে দিয়েছেন, তার ভ্যালুর ওপর তো ইন্টারেস্টটা হয় যতটুকু আপনার ডেবিট ব্যালেন্স পড়ে থাকলো। এটা কিন্তু একটা বড় সুবিধা। আরেকটি বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যদি আপনি ডেট ফান্ড থেকে, মিউচুয়াল ফান্ডের ডেট ফান্ড থেকে লোন নেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি 80% মতো আপনি লোন পেতে পারেন, কারণ ডেট ফান্ডে অনেকটাই ঝুঁকি কম, রিস্ক অনেকটাই কম আছে ইকুইটি ফান্ড থেকে, সেহেতু আপনাকে বেশি লোন তারা দিয়ে দেবে, ব্যাংক দিয়ে দেবে। তবে এক্ষেত্রে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে ডেট ফান্ডের টাকা কিন্তু তেমন বাড়ে না, 7% বা 9% হয়তো বাড়লো ডেট ফান্ডে, লিকুইড ফান্ডগুলোতে। এক্ষেত্রে কিন্তু আপনাকে বেশি ইন্টারেস্ট দিতে হবে, কারণ ইন্টারেস্টের পরিমাণ কিন্তু আমি বলেছি 9% থেকে 11%, এই একটা সমস্যা রয়েছে। আমি আপনাদেরকে সবসময় বলবো যে মিউচুয়াল ফান্ড আপনারা কখনোই ভাঙবেন না, আপনারা এর থেকে লোন নেন। ভাঙলে কি অসুবিধা হচ্ছে দেখুন, আপনি যদি একটা মিউচুয়াল ফান্ড ধরুন কিনলেন আজকে, আপনি 1 বছরের মধ্যে ভেঙে দিলেন, তাহলে কিন্তু আপনাকে শর্ট টার্ম ক্যাপিটাল গেইনের ওপর কিন্তু ট্যাক্স দিতে হবে। মনে করুন আপনি 1 লাখ টাকা তুললেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে তার যে লাভটা হলো, ধরুন লাভ গিয়ে দাঁড়িয়েছে 5,000 টাকা, তার কিন্তু 20% short term capital gain tax আপনাকে দিতে হবে। প্লাস এক্সিট লোড আছে, 1% এক্সিট লোড যদি আপনি 1 বছরের মধ্যে ভাঙেন। আর যদি লং টার্ম ব্যাপারটা রাখেন, মানে 1 বছর বেশি যদি মিউচুয়াল ফান্ডটা রাখা হলো, তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে, সেটা হচ্ছে long term capital gain tax. সেটা হচ্ছে আপনার লাভের প্রথম 1,25,000 টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে না, কিন্তু পরবর্তী যে লাভের অংশটা থাকলো তার থেকে 12.5% কিন্তু ট্যাক্স দিতে হবে। ফলে এই ক্ষেত্রে কিন্তু আপনার মিউচুয়াল ফান্ডটি ভেঙে কোনো লাভ নেই আমার মতে। যাই হোক, আপনারা শুনলেন যে কেন আপনারা মিউচুয়াল ফান্ড ভাঙবেন না। দেখুন, আজকে যে প্রিন্সিপালটা আছে বা যে ভ্যালুটা আছে, 2 বছর বাদে কিন্তু মার্কেট কিন্তু আপ হবেই, এটাই কিন্তু মার্কেটের নিয়ম। অতএব এক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইমার্জেন্সি হয়েছে তাই টাকাটা আপনি ভাঙতে চাইছেন, সেক্ষেত্রে আপনি লোন নিয়ে নিন। আশা করি এতক্ষণ ধরে আপনাদের যে কেন আপনারা লোন নেবেন সে বিষয়ে যা বললাম, আপনাদের নিশ্চয়ই ব্যাপারটা সম্বন্ধে সম্যক একটা ধারণা হয়ে গেল। আমি আশা করব যে আপনারা আমার এই চ্যানেলটিকে ভালোবাসবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন বা এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে যদি আপনারা লাইক বা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সেটা করে দিন। এবং আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমি আরও এরকম কিছু কিছু ক্রিটিক্যাল বিভিন্ন বিষয়ের উপরে আমি আপনাদের কাছে এবং মিউচুয়াল ফান্ড নিয়ে আরও কিছু আলোচনা ক্রমে আপনাদের কাছে আমি আসব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।